Hi everyone and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে আবারও নিয়ে চলে আসলাম আর একটা নতুন ভ্লগ ভিডিও। আজকের ভিডিওটা হতে চলেছে আমার ওয়ান ডে ট্রিপে অন্য যে আর একটা সাইট সিন দেখতে গিয়েছিলাম সেইখানেরই একটা ভ্লগ তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো সুন্দর রাস্তা দিয়ে একেবারে চলে যাচ্ছি সামনের দিকে। বলেছিলাম না এর আগের একটা ভিডিও, একদিনের জন্য কোথাও গেলে সেখানে কিন্তু নানা রকমের জামা কাপড় নিয়ে যাওয়া পসিবল হয় না, একটা কি দুটো জামা কাপড় পরেই কাটিয়ে দিতে হয়। আমার ক্ষেত্রেও ঠিক সেরকমই হয়েছে। দেখো কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি। আর সত্যি বলতে বিশ্বাস করো এই জায়গাটার নাম আমি একদমই ভুলে গিয়েছি। তবে এই জায়গাটা আমার খুব একটা ভালো লাগেনি, কারণ এই জায়গায় এমন কিছুই নেই, একটুখানি এগিয়ে গিয়েই কাদা আর কাদা। এদিকে তো দেখতেই পাচ্ছ মাটি বালি এইরকম। আর এটা ছিল একটা ইংরেজ সাহেবের বাড়ি, আমার ব্যাকে যেটা দেখা যাচ্ছে। চলো এইবার সামনের দিকে এগিয়ে যাওয়া যাক, আর তোমাদেরকেও দেখিয়ে দেবো সামনে আর কি কি আছে। সত্যি বলতে এই জায়গাতে তেমন কিছুই ছিল না, তবে আমি যতটুকু দেখেছি সবটা আমি তোমাদের সাথেও শেয়ার করেছি। আর একটা কথা কি তোমাদেরকে একটা মজার বিষয় বলি শোনো, আমি তো জামা কাপড় ধার করে নিয়ে এখানে এসেছি। সত্যি বলতে আমার যত জামা কাপড় ছিল সবই পরা হয়ে গিয়েছে। আর সব সময় ট্যুরে যাওয়ার সময় কোনো না কোনো জামা কাপড় কেনাকাটা করি, কিন্তু এইবারের প্ল্যানিংটা একদম হঠাৎ হয়েছিল, ওই জন্য আর কোনো কেনাকাটা করতে পারিনি। আর কেনাকাটা করার খুব একটা ইচ্ছা হয়নি, তাই বান্ধবীর কাছ থেকে এই টপটা হাওলাতে নিয়ে এসেছি। আচ্ছা তোমরা কারা কারা এমনটা করো জানিও তো। আমরা কিন্তু তিনজনে সবসময় এমনটাই করি, এইটা যার টপ সে আর তার দিদি আর আমি। আমাদের ক্ষেত্রে এরকমই হয়, ওরা কোথাও গেলে আমার কাছে কিছু থাকলে সেটা ওরা নিয়ে নেয়, আবার আমি কোথাও গেলে যদি মনে হয় যে আমার কাছে যেগুলো আছে শুধু তাতে হবে না, তখন আমি ওদের কাছ থেকে কিছু একটা নিয়ে নিই। বন্ধু বান্ধবের মধ্যে এমনটা চলতেই থাকে, ওটা কোনো বড় বিষয় না। এই জায়গাগুলো সবগুলোই প্রায় মৌসুনী আইল্যান্ডের কাছাকাছিই ছিল, আর এই জন্যই বোধহয় চারিদিকে এত কাদা আর কাদা, দেখতে শুধুই সমুদ্রের মতো, কিন্তু চারি সাইডে শুধু কাদা আর কাদা। আর এই দেখতে সমুদ্রের মতো জায়গায় নামলে কিন্তু হাঁটু অবধি তোমাকে কাদাতেই ডুবে থাকতে হবে, কিচ্ছু করার নেই তাতে।
তো দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু তেমন কিছুই নেই, চারিদিকটাই বলতে গেলে পুরোটাই কেমন কেমন যেন ফাঁকা ফাঁকা। এই জায়গাটা ওই জন্য আমার খুব একটা ভালো লাগেনি। এইবার আসি আর একটা মজার বিষয়, এইবারে ঘুরতে এসে আমি কিন্তু সব জায়গাতে খালি পায়েই ঘুরে বেড়াচ্ছি। বেশি পাকামো মেরে নিয়ে এসেছি এই হিল জুতোটা, কিন্তু এই জুতোটা পরে সব জায়গায় পদার্পণ করা আমার পক্ষে পসিবল হয়ে উঠছে না। তাই আর কি যেখানেই যাচ্ছি সব জায়গাতেই একেবারে জুতো খুলে ফেলছি, খুলে ফেলে হাঁটা শুরু করছি। কিন্তু এইখানে আমি দেখলাম যে নিচের দিকে নামতে গেলে যদি আমি হিল পরে নামি তাহলে তো আমার অবস্থা একদমই খারাপ হয়ে যাবে। তাই আমি সোজাসুজি হাঁটা শুরু করলাম। আর ওই দেখো দূর থেকে দেখা যাচ্ছে, যে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, ওটা কিন্তু মৌসুনী আইল্যান্ডের খুব কাছাকাছি জম্বুদ্বীপ। তো যাই হোক, তো চলো এখন তো এই জায়গাটা পুরোপুরি দেখালাম। আর ওই সাইডে রয়েছে হলো মৌসুনী আইল্যান্ড। সব কিছু সুন্দরভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখেছো পড়ন্ত বিকেলে কত সুন্দর লাগছে চারিদিকটা দেখতে, অপরূপ সুন্দর লাগছে, তোমরা কি বলো? তারপরে এখন আমি ওপরের দিকে উঠে যাচ্ছি। আচ্ছা তোমরা খেয়াল করে দেখেছো আমার ইয়াররিংটা? এই ইয়াররিংটায় কিন্তু রয়েছে একটা সুন্দর কিউট জলপরি। আর এই ইয়াররিংটা আমি এইবারের বৈশাখী মেলা থেকে নিয়েছি, আমার ভীষণ পছন্দ হয়েছে। এই ধরনের দোল আর কি আমার পরা হয় না, খুব কম পরি, কিন্তু এইবার এই দোলটা নিয়েছি আর আমার ভীষণ ভালো লেগেছে। আর এই যে হলো সাহেবের বাড়িটা, তোমাদেরকে আরও একবার ভালোভাবে দেখিয়ে দিলাম। আর এই সাহেবের বাড়ির পাশেই ছিল মা গঙ্গার মন্দির, ভীষণ সুন্দর মা গঙ্গার এই মন্দির, ভিতরে মা গঙ্গা আছে, সাথে রয়েছে বাবা বদ্রীনাথ। সবকিছু দেখে তো ভীষণ ভালো লাগলো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। তো দেখা হবে পরের ভিডিওতে। টাটা।